অর্থ সংকটে বারবার আটকে যাচ্ছে দেশের কিশোর দাবাড়ুদের এগিয়ে যাবার পথ। আগামী মাসে অলিম্পিয়াডের পর বুদাপেস্টে তিন টুর্নামেন্ট খেলতে চান প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের ছেলে তাহসিন তাজওয়ার। সেটি নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এমনকি বাবার মৃত্যুর পর এ লেভেল ভর্তিও আটকে আছে অর্থ সংকটে। নর্মের লক্ষ্যে তার মতো বুদাপেস্টে খেলতে চান জাতীয় চ্যাম্পিয়ন মনন রেজা নীড়। এই কিশোরের পরিবারও তাকিয়ে পৃষ্ঠপোষকদের দিকে।
দাবার আড্ডা এখনও হয়, নেই শুধু গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। তার শূন্যতা দাবা অঙ্গনে বেশি প্রভাব পরিবারে। জিয়াউর রহমানের মৃত্যুর এক মাস পেরিয়েছে, যত দিন যাচ্ছে নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে স্ত্রী লাবণ্য আর ছেলে তাহসিন তাজওয়ারকে। আগামী মাসে হাঙ্গেরির বুদাপেস্টে দাবা অলিম্পিয়াড, এরপর সেখানে আছে আরও তিন টুর্নামেন্ট। অলিম্পিয়াডের খরচ federation বহন করবে, কিন্তু অন্য টুর্নামেন্টে এন্ট্রি ফি সহ অন্যান্য খরচ ব্যক্তিগত, জানিয়ে দেখা দিয়েছে শঙ্কা। আন্তর্জাতিক মাস্টার হতে তাহসিনের প্রয়োজন আর দুই নর্ম। এছাড়া ও লেভেল শেষে এ লেভেলে ভর্তিও আটকে আছে শুধু অর্থের জন্য।
ও সেন্ট জোসেফে পড়ে, ব্রাদাররা ওকে খুব পছন্দ করে, ও খেলে বলে। তো ওকে বলা হয়েছে যে ভর্তি করানো হবে, তো বললো যে ঠিক আছে আপনারা ব্যবস্থা করেন, আস্তে ধীরেই হবে, অসুবিধা নাই।
এটাই আমার এখন একমাত্র লক্ষ্য যে দাবাতে গ্র্যান্ডমাস্টার হয়ে আমার আব্বুর স্বপ্নটা যাতে আমি পূরণ করতে পারি শীঘ্রই। এবং এটার জন্য আমাকে অনেক সাহায্য দরকার, কারণ টুর্নামেন্ট খেলতে হলে অনেক ফাইন্যান্সিয়াল হেল্প লাগবে।
জিয়াউর রহমানের মৃত্যুর পর নানা প্রতিশ্রুতি পেয়েছিল পরিবার, যার একটিও এখনও বাস্তবায়ন হয়নি। federation বলছে এক কোটি টাকার এফডিআর করে দেওয়ার লক্ষ্য তাদের এখনও আছে। হঠাৎ করে রাজনৈতিক পট পরিবর্তনে কিছুটা সময় প্রয়োজন।
একটা বিপ্লবের মাধ্যমে দেশে একটা পরিবর্তন এসছে। তা আমরা একটু সেটেল হলে আমরা আশা করছি আমাদের তরফ থেকে যে আমরা কমিটমেন্ট করেছি সেটা আমরা প্রোভাইড করতে পারবো।
তাহসিনের মতো বুদাপেস্টে অলিম্পিয়াডের পর তিন টুর্নামেন্টে খেলতে চান মনন রেজা নীরও। সম্প্রতি দেশের গ্র্যান্ডমাস্টার আইএমদের পেছনে ফেলে জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হয়েছেন এক কিশোর। আইএমের খুব কাছে নবম শ্রেণীতে পড়ুয়া নীর প্রয়োজন শুধু এক নর্ম, তার অংশগ্রহণও আটকে অর্থ সংকটে।
ওগুলা খেললে মানে নর্মের একটা সম্ভাবনা থাকে, তিনটা খেললে জিএম নর্ম আর আইএম নর্ম দুইটারই। তো খেলার তো অবশ্যই ইচ্ছা আছে।
নীর যদি জিএম হতে পারে দুই তিন বছরের মধ্যে, আপনারা যদি সবাই আগায় আসেন, তাহলে জিয়া ভাইয়ের যে শূন্যতাটা সেটা হয়তো কিছুটা হলেও নীরের মাধ্যমে পূরণ হতে পারে।
গ্র্যান্ডমাস্টারের দীর্ঘ বিরতি কাটাতে পৃষ্ঠপোষকদের দিকে তাকিয়ে কিশোর দাবাড়ুদের পরিবার। Faizul Islam, channel twenty four, Dhaka.